মিশরের রাজধানী কায়রোর তাব্বা এলাকায় একটি বাসা থেকে ৫ বাংলাদেশি শিক্ষার্থীকে আটক করেছে কায়রো পুলিশ। গতকাল দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজ ও স্থানীয় গণমাধ্যম থেকে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। মিশরের বেশ কয়েকটি গণমাধ্যমে বলা হয়েছে, কায়রোর নিরাপত্তা অধিদপ্তরের অধীনে নাসের সিটি থানা ৩ এ একটি অভিযোগ দায়ের করেন এক নারী। অভিযোগে তিনি বলেন, কিছু ব্যক্তি এক বিদেশি নাগরিককে জোরপূর্বক একটি বাসায় আটকে রেখেছে। তদন্ত শেষে পুলিশ তাদের অবস্থান শনাক্ত করেন এবং তাৎক্ষণিক অভিযোগ পরিচালনা করে তাকে মুক্ত করেন। অভিযানে ৪ জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। তারা ভিকটিম সহ একই দেশের নাগরিক। অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার করা হয় স্থানীয় ও বিদেশি মুদ্রা সহ মোবাইল ফোন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেন, ভিকটিমের সঙ্গে তাদের বিনিময় বহির্ভূত বৈদেশিক মুদ্রার লেনদেনের আর্থিক সম্পর্ক ছিল। ওই ব্যক্তি তাদের কাছ থেকে একটি বড় অঙ্কের টাকা নিয়ে তা নিজের ব্যক্তিগত খরচে ব্যয় করেন। ফলে তারা ক্ষিপ্ত হয়ে তাকে জিম্মি করে টাকা আদায়ের চেষ্টা করেন। ভিকটিমও একই বক্তব্য দিলে তাকেও গ্রেপ্তার করা হয়। এদিকে গ্রেপ্তার নিয়ে দেশটিতে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন শিক্ষার্থী জানান, নাহিদ হাসান নামের এক নামধারী শিক্ষার্থী গ্রেফতার ৪ শিক্ষার্থীর কাছ থেকে ব্যবসার কথা বলে প্রায় ৪০ লাখ টাকা নেন। সেই টাকা ফেরত দিতে গড়িমসি করায় নাহিদকে তাদের বাসায় আটকিয়ে রেখে টাকা আদায়ের চেষ্টা করা হয়। কোনো এক সুযোগে নাহিদ তার মিশরীয় বান্ধবীকে ফোন করে তাকে উদ্ধার করতে পুলিশের সহায়তা চাইতে বলে। সে থানায় নাহিদের নামের একটি বিদেশি অপহরণ করে আটকিয়ে রাখা হয়েছে বলে অভিযোগ করে পুলিশকে নাহিদকে উদ্ধার করে সবাইকে থানায় নিয়ে যায়। মিশরে অধ্যয়নরত বাংলাদেশি সাধারণ শিক্ষার্থীরা মনে করেন, গত ২ বছরে মিশরে ভিসা পদ্ধতি সহজ থাকা ও আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ নিয়ে অনেক ছাত্র নামধারী ব্যক্তি এদেশে ঢুকে বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে পড়েছে। তার মাঝে হুন্ডি ব্যবসা, মানব পাচার, সোনা পাচার, ওষুধ, কসমেটিক, দুধ, সীসা, তামাক দ্রব্য সহ বিভিন্ন অবৈধ জিনিসপত্র পাচার অন্যতম। বিভিন্ন সামাজিক যোগাযোগ গ্রুপেও প্রতিদিন প্রকাশ্য Cairo to Dhaka free ticket দিয়ে সোনাসহ অন্যান্য দ্রব্য নিয়ে যেতে লোভনীয় অফার দিতেও দেখা যায়। এই লোভে পড়ে অনেকেই অবৈধ মালসহ বিমানবন্দরে গ্রেফতার হন। তারা মনে করেন, বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠানোর ব্যবস্থা না করলে মিশর থেকে হুন্ডি ব্যবসা বিলুপ্ত করা সম্ভব নয়। তারা মিশরে একটি বাণিজ্যিক ব্যাংকের শাখা খুলতে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।